দর্শক বন্ধুরা, লটারি এবং জুয়া এই দুটির মাধ্যমেই খুব সহজেই আর অল্প সময়ের ভিতরেই ধনী হওয়া সম্ভব। লটারি কিংবা জুয়ায় আপনি যদি জিততে চান তাহলে এই যে নকশাটি, এই নকশাটি আপনি ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে বিস্তৃত এখানে আলোচনা করা হবে। প্রথমত আপনারা নকশাটাকে সুন্দর করে দেখে নেন। এই নকশাটিকে যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার আপনারা লিখে নেবেন। লিখে নিয়ে নিজেদের সঙ্গে ব্যবহার করে আপনারা যদি লটারি টিকিট কাটুন তাহলে আপনাদের ভাগ্যে জেতার সম্ভাবনা সর্বাধিক থাকবে এবং জুয়া খেলার জন্য এই যন্ত্রটিকে ব্যবহার করতে পারেন। তবে এটিকে এক সাধনের মাধ্যম দ্বারা লিখতে হবে। সাধনটি দুই ক্ষেত্রেই আবশ্যক, লটারি কিংবা জুয়া। সাধনটি হলো এই নকশাটিকে খুব বেশি পরিমাণে লিখতে হবে। তারপর এই নকশাটি খোদাই করে একদিন মিষ্টান্ন তৈরি করে কিছু লোককে খাইয়ে দিতে হবে এবং একটি নিজে ব্যবহার করতে হবে। এতে এই নকশার করিশ্মায় আপনার জেতার সম্ভাবনা সর্বাধিক থাকবে। অধিক জানার জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন।